আবারও আলোচনায় মুক্তিযোদ্ধা সংজ্ঞা। কিন্তু এবার পরিবর্তনের প্রস্তাবেই লাগল ব্রেক। সরকার গঠিত উপদেষ্টা পরিষদ স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিদ্যমান সংজ্ঞাই থাকছে, সহযোগী মুক্তিযোদ্ধা নামে কোনো নতুন ক্যাটাগরি আসছে না। পনেরো মে উপদেষ্টা পরিষদের আটাশতম বৈঠকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় নতুন অধ্যাদেশ পেশ করে। প্রস্তাবে মুক্তিযোদ্ধাদের দুই ভাগে ভাগ করে বীর মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের সহযোগী স্বীকৃতি দেওয়ার প্রস্তাব রাখা হয়। কিন্তু সরকারের উচ্চ পর্যায়ের চারটি সূত্র নিশ্চিত করেছে, উপদেষ্টা পরিষদ এই প্রস্তাব গ্রহণ করেনি। পরিষদের নির্দেশ, পুরনো সংজ্ঞাই বহাল থাকবে। এর আগে আইন বিশেষজ্ঞদের একটি প্যানেল সতর্ক করে বলেছিল, সংজ্ঞা বদলালে জটিলতা সৃষ্টি হতে পারে। কিন্তু তবুও প্রস্তাব তোলে মন্ত্রণালয়। শেষ পর্যন্ত সেই পরিবর্তনও বাতিল করা হল। প্রস্তাবে আরও উল্লেখ ছিল, বঙ্গবন্ধুর নামসহ কিছু গুরুত্বপূর্ণ শব্দ মুছে ফেলারও প্রস্তাব দেওয়া হয়েছিল, যা নিয়েও শুরু হয়েছে বিতর্ক। এখন প্রশ্ন উঠছে, এতদিন যারা মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করেছেন, বিদেশে জনমত গড়েছেন, তারাও কি স্বীকৃতি থেকে বঞ্চিত হবেন? সব মিলিয়ে মুক্তিযোদ্ধা সংজ্ঞা নিয়ে বিতর্ক আবারও নতুন করে সামনে এসেছে। এই সিদ্ধান্তে মুক্তিযোদ্ধাদের মধ্যে স্বস্তি নাকি হতাশা, সেটা সময়ই বলে দেবে। আপনার কি মতামত? কমেন্টে জানাতে ভুলবেন না। গি।